নমস্কার বন্ধুরা, 45 days running practice চ্যালেঞ্জের আজকে ডে 12। তোমরা যারা আমার চ্যানেলটা রেগুলার ফলো করো, তোমরা জানো যে আমি 1600 মিটার রানিংয়ের ট্রেনিং ভিডিওস এখন 45 ডেজের একটা চ্যালেঞ্জ নিয়েছি তোমাদের সাথে, যে রেগুলার 45 দিন মাঠে যাব এবং প্র্যাকটিস করব। তো তোমরা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তার কারণ এই রকম একটা চ্যানেল তোমরা সচরাচর পাবে না। এবং এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতিটা ভিডিওর মধ্যে দিয়ে তোমাদের যে আপকামিং WBP এবং KP যে তোমাদের Constable এক্সাম রয়েছে, WBP sub inspector, KP sub inspector যে এক্সাম রয়েছে, তার যে পিইটি এবং পিএমটি ফুল গাইড তোমরা আমার এই চ্যানেলে পাবে। প্রত্যেকদিন সকালবেলায় মাঠে গিয়ে প্র্যাকটিস করা, দৌড়ানোর আগে স্ট্রেচিং এক্সারসাইজ করা, দৌড়ানো এবং দৌড়ানোর পরের এক্সারসাইজ করা, এই টোটাল সাবজেক্টটা, টোটাল সিস্টেমটা, প্রসেসটা তোমরা এই 45 ডেজ চ্যালেঞ্জের মধ্যে তোমরা কিন্তু পাবে। 45 ডেজ চ্যালেঞ্জ বেসিক্যালি আর কিছু না, এটা জাস্ট একটা এনার্জি, এটা জাস্ট একটা পাওয়ার, যা আমাকে প্রত্যেকদিন মাঠে যেতে হবে, আমাকে প্রত্যেকদিন প্র্যাকটিস করতে হবে এবং প্রত্যেকদিন প্র্যাকটিস করলেই আমি পিটি এবং পিএমটি ক্লিয়ার করতে পারবো। এর আদার্স অন্য কোনো বিকল্প নেই যে প্র্যাকটিস না করে পিটি এবং পিএমটি ক্লিয়ার করা যাবে, এর অন্য কোনো বিকল্প নেই। শুধুমাত্র প্র্যাকটিস, প্র্যাকটিস এবং প্র্যাকটিস। তো যারা আমার সাথে প্র্যাকটিস করতে ইচ্ছুক, আমার বাড়ি দক্ষিণ 24 পরগনার সোনারপুর থানার অন্তর্গত পোস্ট অফিস মালঞ্চ মাইনাগর, কলকাতা 700145। তো যারা আমার সাথে প্র্যাকটিস করতে ইচ্ছুক, আমি সপ্তাহে দুদিন প্র্যাকটিস করাই, শনিবার এবং রবিবার, সম্পূর্ণ বিনামূল্যে। তো তোমরা যারা আমার সাথে প্র্যাকটিস করতে ইচ্ছুক তারা অবশ্যই fit and smart cop আমার যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজটা ফলো করে সেখানে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরা তোমাদের ফোন নাম্বার দিতে পারো, আমি তোমাদের সাথে কন্ট্যাক্ট করব এবং তোমাদেরকে টাইম এবং প্লেস আমি তোমাদেরকে বলে দেব। তো তোমরা শনিবার রবিবার আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, প্র্যাকটিস করতে পারবে। এবং যারা প্র্যাকটিস করতে ইচ্ছুক কিন্তু অনেক দূরে বাড়ি, তো তাদের পক্ষে কিছু তো করার নেই, তারা আমার এই 45 ডেজ চ্যালেঞ্জের ভিডিও দেখে যদি রেগুলার প্র্যাকটিস করো তাহলেও তোমরা 1600 মিটার ইজিলি আরামসে প্র্যাকটিস করতে পারবে।
আমি আমার এই ভিডিওগুলোতে প্রতিদিনই নতুনত্ব কিছু করার চেষ্টা করি, প্রতিদিনই নতুনত্ব কিছু করি। দৌড়ানোর আগের এক্সারসাইজ, দৌড়ানোর পরের এক্সারসাইজ, তোমরা যদি ভালো করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা ইজিলি বুঝে যাবে যে কোন এক্সারসাইজগুলো আমাদেরকে দৌড়ানোর আগে করতে হবে যাতে করে আমরা খুব ভালো করে দৌড়াতে পারি, এবং কোন এক্সারসাইজগুলো আমাদেরকে দৌড়ানোর পরে করতে হবে যাতে করে আমরা পরের দিন আবার মাঠে এসে ভালো করে দৌড়াতে পারবো, যাতে আমাদের সিন পেন না হয়, যাতে আমাদের কাবস মাসেলে পেন না হয়, থাই মাসেলে পেন না হয়, আমাদের পেটে ব্যথা না হয়। দৌড়ানোর সময় অনেক সময় পেটে ব্যথা হয়। তো তোমরা এই এক্সারসাইজগুলো রেগুলার করতে হবে দৌড়ানোর আগে, তাহলে কিন্তু তোমাদের সিন পেন হবে না, কাপ মাসেলে পেন হবে না, থাই মাসেলে পেন হবে না। এবং যদি তোমরা প্রতিদিন দৌড়ানোর পরে কোর ট্রেনিং করো তাহলে কিন্তু তোমাদের পেটে যন্ত্রণাও করবে না। তো দেখো, এতক্ষণ ধরে দৌড়ানোর আগের এক্সারসাইজগুলো করে নিয়ে কিছুক্ষণ স্লো ফাস্ট ট্রেনিং করে নিয়ে এবার আমি হার্ডল করছি। এই হার্ডল খুব ইম্পর্টেন্ট। 25 মিটার বা 50 মিটারের একটা নির্দিষ্ট স্থানকে বেছে নিয়ে, জায়গাকে বেছে নিয়ে তোমরা এইভাবে হার্ডল করতে পারো। তো হার্ডল খুব ইম্পর্টেন্ট জিনিস। এবং হার্ডলের পরে প্রথমে স্লো ফাস্ট, তারপর হার্ডল, তারপর স্প্রিন্ট। এই স্প্রিন্ট নিয়ে অনেকেরই প্রবলেম হচ্ছে, 100 মিটার করে জোরে দৌড়াবো, আমি 100 মিটার জোরে দৌড়ালাম, একটু রেস্ট করলাম, আবার 100 মিটার জোরে দৌড়ালাম, মানে ফুল স্টেপে দৌড়াবো, এটাকেই বলে স্প্রিন্ট। এবার দেখো, দৌড়ানোর পরে রিল্যাক্সেশন খুব কিন্তু ইম্পর্টেন্ট, যেটাকে কুল ডাউন বলে। দৌড়ানোর পরে কিন্তু কুল ডাউন এক্সারসাইজ খুব ইম্পর্টেন্ট। আজকে আমি তোমাদেরকে কুল ডাউন এক্সারসাইজের কিছু এক্সারসাইজ দেখালাম, তোমরা অবশ্যই এইভাবে এক্সারসাইজগুলো ফলো করবে। তো বেসিক্যালি বিষয়টা হচ্ছে, যদি তোমরা রেগুলার প্র্যাকটিস করো তাহলে পিইটি ক্লিয়ার করা কোনো ব্যাপার না। যারা রেগুলার প্র্যাকটিস করবে না তারা রিটেন পাস করলেও চাকরি পাবে না, তার কারণ মাঠে গিয়ে ফেল করবে। তা রেগুলার প্র্যাকটিস করলে রিটেন পরীক্ষা পাশ করার পরে অবশ্যই মাঠ পাস করবে এবং মাঠ পাস করলেই কিন্তু চাকরি। সুতরাং এই কথাটা মাথায় রেখে আর বেশি সময় নেই। যেমন আমি রেগুলার প্র্যাকটিস করি, তোমরা রেগুলার না পারলেও সপ্তাহে অন্তত 5 দিন প্র্যাকটিস করো, দুদিন বিশ্রাম করো। যদি খুব পায়ে পেন হয় তাহলে তার পরের দিনটা বিশ্রাম করে নেবে। আমার ভিডিওগুলো রেগুলার দেখবে, ভিডিওর একটা পার্টও স্কিপ করবে না, রেগুলার দেখো, প্র্যাকটিস করো, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো খাওয়া দাওয়া করো। আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য চ্যানেলে। তো তোমরা সবাই চ্যানেলে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো এবং চ্যানেলে অবশ্যই নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। জয় হিন্দ, বন্দে মাতরম।